আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ থেকে অনেক মানুষ আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে প্রশ্ন করতেছে এবং ভয় পাচ্ছে, শুধু বলতেছে ভাই, এবং একটা স্ক্রিনশট দিতেছে যে ভাই এইটা সত্যি কিনা এবং এইটা কি আসলেই প্রশ্ন আসে। তার মানে হলো ইটালিয়ান এম্বাসির এজেন্সি হলো VFS global. VFS গ্লোবালে ওয়ার্ক ভিসা, যেমন স্পন্সর, ডোমেস্টিক বা এগ্রিকালচার জমা দিতে গেলে এখন আপনি পাসপোর্ট অরিজিনাল জমা দেন বা ফটোকপি জমা দেন, তো সেখানে ইন্টারভিউ হচ্ছে। তো সেইটা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। আর বাংলাদেশের একজন স্বনামধন্য বা বৈদেশিক বিষয় নিয়ে যে জার্নালিস্ট বা সংবাদ পরিবেশন করে বা এগুলা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রশ্ন করে, তার নাম হলো ঝুমুর বাড়ি। তার সাথে আমার ইটালির যে পাসপোর্ট আটকা সেটা নিয়ে কথা হয়েছে, তো সেটা নিয়ে কিছু কথা বলবো। প্রথমে বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক গতকালে আমার কথা হয়েছে, সে হলো ঝুমুর বাড়ি। তো আমি তাকে অনেক চেষ্টার পরে গতকাল আমি যোগাযোগ করতে পারছি এবং ইটালির যে পাসপোর্টগুলা যারা ওয়ার্ক ভিসায় আটকা পড়া তাদের জন্য জিজ্ঞেস করা ছিল আমার যে এগুলা নিয়ে কি করা যায়, আপনার মানে তার অপিনিয়ন, তার কথা। তো সে শুধু বলল এইটা নিয়ে তারা যে পরিশ্রম করতেছে এবং যে চেষ্টা করতেছে এবং বাংলাদেশের সব সাংবাদিক যারা এম্বাসি নিয়ে বিভিন্ন এম্বাসি নিয়ে সংবাদ পরিবেশনা করে, সবারই চেষ্টা বাংলাদেশিরা যেন ভিসা পায়, ইটালিয়ান এম্বাসি থেকে পাসপোর্টগুলো যেন ছাইরা দেয়, এগুলা নিয়ে তারা জোর চেষ্টা করতেছে। এবং আপনাদের যে বাংলাদেশের 9 তারিখ বা যে তারিখে যে কোনো একটা কর্মসূচি ঘোষণা করলে সেইটার সাথে প্রত্যেকটা সাংবাদিকই কিন্তু এখন জানে। তো ওনার কথা হলো সে আপ্রাণ চেষ্টা করতেছে যে এইগুলা সমস্যা সমাধানের জন্য। তো আশা করি সবাই যখন এখন চেষ্টা করতেছে, মনে প্রাণে বিশ্বাস করি পাসপোর্ট ডেলিভারির যে সমস্যাটা আগামী 2024 সালের ডিসেম্বরের ভিতরে সব সমস্যার সমাধান হবে। এটার জন্য আসলেই ধৈর্য ধরতে হবে, কারণ সবাই চেষ্টা করতেছে সবার জায়গা থেকে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি যতটুকু পারি। আর অনেকেই আমার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে প্রশ্নগুলা মানে একটা স্ক্রিনশট দিতেছেন, সেটার মধ্যে আমি একটু তাড়াতাড়ি বলি কি কি প্রশ্ন বলে করে VFS global. মালিকের নাম কি, কি কাজে যাচ্ছেন, এয়ারপোর্টে আপনি কে রিসিভ করে মানে ইটালিতে, দৈনিক কত ঘন্টা ডিউটি, মানে কত বেতন পাবেন, কোন শহরে যাচ্ছেন, যদি এগ্রিকালচার ডোমেস্টিক ভিসা, তাহলে কি ভিসার মেয়াদ শেষ হওয়ার জন্য অন্য দেশে পলায়ন করবেন নাকি দেশে চলে আসবেন, নাকি ইটালিতে স্থায়ী হবেন? নুলস্তা কত টাকা দিয়ে ক্রয় করেছেন? নুলস্তা প্রথম অ্যাপ্লাই করার মাধ্যমে করিয়েছেন? ইটালি ভাষা বা ইংরেজি ভাষা কতটুকু জানেন? কিভাবে খাওয়া দাওয়া, কর্ম বা এবং থাকা ইত্যাদির ব্যবস্থা কে দিবেন? তো এই প্রশ্নগুলা। তো আমি আমার ওপিনিয়ন বলি, আমরা যখন 15 বছর আগে আমি আইছি 2010 সালে, 2009 সালে আমি জমা দিয়েছিলাম নুলস্তা, তখনই আমার প্রশ্ন করছিল কে নিতেছে, আমি বলছিলাম আমার বন্ধু নিতেছে। সত্যি কথা, কত টাকা লেনদেন? আমি বলছি সে আমারে নিতেছে, কিন্তু টাকা পয়সা দিয়ে যাচ্ছি না, শুধু প্লেন ভাড়া আর এই যে এম্বাসি খরচ। এরকম টুকটাক প্রশ্ন সবকালেই করে VFS global, যেখানে স্পোর্তল্য বলতে বা কাউন্টারে যেখানে সব ফাইল যখন জমা দিতে যাবেন তখন এই প্রশ্নগুলো করে, বা তোলার সময়ও করে। ভয়ের কিছু নাই। তারপরেও বলি, মালিকের নাম আপনি একটু ভালো করে খেয়াল করে যাবেন যে মালিকের নামটা কি, কি কাজে যাচ্ছেন, কাজটা একটু জাইনে আসবেন। এগ্রিকালচার বা সেটা আগ্রিকুত্তুরা নাকি এই আলবের্গো, কি কাজে যাচ্ছেন এটা একটু জানবেন। তারপরে এয়ারপোর্ট, কোন এয়ারপোর্টে নামতেছেন, মানে আপনার কাজে থেকে এয়ারপোর্ট কোন জায়গায়, মানে কাছাকাছি, সেটার নাম জানবেন। এবং যেমন রোম হইলে রোম, নাপোলি হইলে নাপোলি, সেভাবেই টিকিট কাটবেন আর কথা সেভাবেই বলবেন। দৈনিক কত ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি, কত বেতন দিব, আপনি দেখবেন তার কাছে আগে জিজ্ঞেস করবেন যে কন্ট্রাক্টে কত বেতন স্যালারি ধরছে, কোন শহরে যাচ্ছেন, শহরটা ভালো করে যাই না আইবেন, আগেই জানবেন। তারপরে যদি এগ্রিকালচার ভিসায় যান বা ডোমেস্টিক ভিসায় যান, আপনি যদি রেনু না করে তাহলে কি আপনি দেশে চলে আসবেন? হ্যাঁ, দেশে চলে আসুন। তার আগে চেষ্টা করুন যে আর একটা মালিক দিয়ে যেন এই যে ফ্লুসির মাধ্যমে নুলস্তা নিয়ে দেশে আসা যায়, কারণ আমি আবার যেতে চাই। এটা হলো সত্যি কথা এবং ভালো প্রশ্ন এইটাই, এবং তার এইটাই কিন্তু করে ইন্ডিয়ানরা। নুলস্তা কত টাকায় ক্রয় করেছেন? কোনো টাকা দিয়ে ক্রয় করিনি, আমার কাছের মানুষ আমারে নিতেছে কাজ করানোর জন্য, এইটাই। নুলস্তা প্রথম অ্যাপ্লাই করার মাধ্যমে করিয়েছেন, আমার আত্মীয়র মাধ্যমে সে এক ইতালিয়ান দিত্তারে দিয়ে আবেদন করাইছে। সে ইতালিয়ান দিত্তা তো আমি চিনি না, আমার আত্মীয় চিনে, যে আমার তৃতীয় মাধ্যম যে আমার নিতেছে। ইটালিয়ান ভাষা কিছু জানেন কিনা? হ্যাঁ, বা ভালোভাবে বলবেন, যতটুকু জানেন শিখবেন, অসুবিধা কি? আর খাওয়া দাওয়া, কর্ম এবং থাকা, কই নিয়ে থাকতেছেন এবং খাওয়া দাওয়া আমি নিজে করবো, কারণ হলো আমি নিজেই রান্না করুম, নিজেই থাকুম। আর থাকাটা মালিক দিতেছে, সে আমার জন্য যে আলেজ্য কিনছে ওই ঠিকানায় আমি থাকবো। এইভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে এর বাইরে আর কোনো প্রশ্ন করবে না। এটা যুগে যুগে সবসময় প্রশ্ন করতো, এটা নিয়ে ভয়ের কিছু নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।